কীভাবে আপনি ভদ্র হতে পারবেন, কীভাবে আপনার মধ্যে ভদ্রতার পরিস্ফুটন ঘটবে, এই ভদ্রতা শিষ্টাচারিতা পরিস্ফুটন করার জন্য আমরা যে সমস্ত হাদিসগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছে এর উপরে আমরা আলোচনা করছি। তেমনই একটি হাদিস, আনিন নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু ক্বাল সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল বিররি ওয়াল ইসম। নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম সৎকর্ম এবং গুনার কর্ম সম্পর্কে, উভয়টাই জিজ্ঞাসা করলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকাল, নবী বললেন, আল বিররু হুসনুল খুলক, বীর হচ্ছে সৎকর্ম হচ্ছে উত্তম চরিত্র। তারপর আল ইস ইসম হচ্ছে মাহা কাফি সাদরিক, যেটা তোমার অন্তরের মধ্যে দোদুল্যমানতা তৈরি করবে সেটাই হচ্ছে কি গুনাহ। আর কি আর একটা নিদর্শন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ওয়া কারিহতা আন ইয়াতলা আলাইহিন নাস, আর তুমি মানুষের কাছে যে কাজটা তুমি করছো, এই মনে করছো যে তোমার অন্তরের মধ্যে খোঁটাও দিচ্ছে, আর তুমি কি করছো যে এই কাজটা আমি করছি এটা মানুষের কাছে যাতে প্রকাশ না হয়ে যায় এটাও তুমি অপছন্দ করো। প্রকাশ না হওয়াটা অপছন্দ করো, প্রকাশ হওয়াটা অপছন্দ করো। অতএব এই প্রকাশ হওয়াটা যে অপছন্দ করো এবং তোমার অন্তরে যে খোঁটা দেয় এটাই হচ্ছে গুনার কর্ম। অতএব এটা থেকে তুমি বেঁচে থাকবে। তাহলে বোঝা গেল হাদিস থেকে যেটা আমার করতে ভালো লাগে উত্তম চরিত্র সেটাই হলো নেকির কাজ, সচ্চরিত্র বীর। আর যেটা আমার অন্তরে খোঁটা দেয়, আমি যেটা মনে করি যে এটা মানুষের কাছে প্রকাশ হয়ে গেলে কেমন হয়, এটাই হলো গুনার কাজ। আর হাদিসটা মুসলিম শরীফে রয়েছে সম্মানিত দর্শক মণ্ডলী। অতএব আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে উত্তম চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করেন, কারণ আমরা হচ্ছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ওয়াইন্না ওয়াইন্নাকা লা ওয়াইন্না লা আলা খুলুকিন আযীম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মহান চরিত্রের অধিকারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মহান চরিত্র দিয়ে পাঠিয়েছিলেন। আমরাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে যেন মহান চরিত্রের অধিকারী হতে পারে, আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।